গত পনেরো বছর শাহবাগীরা আপনাদেরকে স্বাধীনতার চেতনা শিখিয়েছে ধর্ম নিরপেক্ষতা স্বাধীনতার চেতনা শিখিয়েছে অপমান করা স্বাধীনতার চেতনা চেতনা ছিল আমাদের জানার আমি আপনাদেরকে একটা ঐতিহাসিক প্রমাণ আজকে দেখিয়ে যাচ্ছি বাংলাদেশের সব সাহবাগী নাস্তিকদেরকে আমি এই পোলো গ্রাউন্ডের মাঠে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি স্বাধীনতার চেতনা কি ছিল দেখেন আমাদের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে উনিশশো সালের ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে উনিশশো একাত্তরের কোন মাস ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার মাত্র চোদ্দ দিন পর উনিশশো সালের দোষী এপ্রিল আপনারা জানেন এই আপনাদের আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুরের এদিকে মুজিবনগর সরকার অস্থায়ী সরকার গঠিত হয়েছিল ওই স্বাধীনতা যুদ্ধ শুরু মাত্র চোদ্দ দিন পর আমাদের মুজিবনগর সরকার একটা স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিল আসেন সেই স্বাধীনতার ঘোষণা কখন ঘোষণা করেছে স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার মাত্র চোদ্দ দিন পর দেখেন আমি সেই স্বাধীনতার ঘোষণাপত্র আমাদের বাংলাদেশের সংসদ বিষয়ক যে ওয়েবসাইট আছে সেই সংসদ বিষয়ক ওয়েবসাইট থেকে আমি স্বাধীনতার ঘোষণাপত্র ডাউনলোড করে নিয়ে এসেছি যখন তারা স্বাধীনতা যুদ্ধের জন্য মানুষকে উৎসাহিত করবে যখন স্বাধীনতা যুদ্ধের শুরুর মাত্র চোদ্দ দিন পর তারা স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে সেখানেই দেখেন উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল তারিখে মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র অর্থাৎ স্বাধীনতার যুদ্ধের মাত্র চোদ্দ দিন পর স্বাধীনতার যে ঘোষণাপত্র পাঠ করেছে এখানে তারা অনেকগুলো পয়েন্ট দিয়েছে যে পশ্চিম পাকিস্তান এইটা করে নাই ওইটা করে নাই ওইটা করে নাই ওইটা করে নাই ওইটা করে নাই এরপরে এক পৃষ্ঠা বিভিন্ন দাবি দাবা পেশ করার পর সবগুলো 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 তার পেশ করা যাবে না সময় কম এখানে এসে বলছে যেহেতু আপনারা এটা মানেন না এটা মানেন না এটা মানেন না ওইটা মানেন নাই সেহেতু আমরা বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিগণ বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী জনগণ কর্তৃক আমাদিগকে প্রদত্ত ক্ষমতার মর্যাদা রক্ষার্থে নিজেদের সমন্বয়ে যথাযথভাবে একটি গণ পরিষদ রূপে গঠন করিলাম এবং পারস্পরিক আলোচনা করিয়া এবং বাংলাদেশের জনগণের জন্য কানখাড়া শুনেন চট্টগ্রামের মুসলমান মুক্তিযুদ্ধের চেতনা কি স্বাধীনতা যুদ্ধের চেতনা কি যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে তখন বলছে স্বাধীনতা যুদ্ধের চেতনা হলো বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করণার্থে সার্বভৌম গণপ্রজাতন্ত্র রূপে বাংলাদেশের প্রতিষ্ঠা ঘোষণা করিলাম যখন মুক্তিযুদ্ধ চলে তখন বলেছে মুক্তিযুদ্ধের চেতনা হলো তিনটা একটা হলো সাম্য বলেন একটা হলো আর জুড়ে বলেন না বেগুন জুড়ে কন একটা হলো আরেকটা হলো মানবিক মর্যাদা আরেকটা হলো মানবিক মর্যাদা তারপর লিখেছে সামাজিক সুবিচার যখন মুক্তিযুদ্ধ চলে তখন বলেছে তিনটা চেতনাকে সামনে রেখে যুদ্ধ করছি একটা হলো স্বাধীনতার ঘোষণাপত্রে লিখেছে তিনটা চেতনাকে সামনে রেখে যুদ্ধ করছি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আসেন আমরা ষোলো ডিসেম্বর স্বাধীন হইলাম যুদ্ধ করার সময় বলে মুক্তিযুদ্ধের চেতনা তিনটা একটা সাম্য আরেকটা মানবিক মর্যাদা একটা সামাজিক সুবিচার যুদ্ধ শেষ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীন হলাম স্বাধীনতার এক বছর পর আমাদের সংবিধান লিখেছে ভারতে কোথায় লিখেছে এই পয়েন্টটা প্রথম মাথায় রাখবেন সংবিধান লিখেছে কোথায় আসেন যখন যুদ্ধ চলে তখন বলে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার যুদ্ধ শেষ হয়েছে যুদ্ধের এক বছর পর আমাদের সংবিধানের এক নম্বর পৃষ্ঠায় আসেন মুক্তিযুদ্ধের চেতনা কি লিখে আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতার সে সকল আদর্শ এই সংবিধানের মূলনীতি হইবে দেখেন যখন যুদ্ধ চলে তখন বলে তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আর যুদ্ধ শেষ হওয়ার পর ভারতে গিয়ে লেখে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা নাকি সমাজতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ বুঝছেন সমাজতন্ত্রবাদকে ইংরেজিতে বলে সোশ্যালিজম সোশ্যালিজম মানে কি ব্যক্তি মালিকানা কোনো জিনিস নাই আপনি চাকরি করে টাকা কামাচ্ছেন এই টাকার মালিক হবে রাষ্ট্র আপনি প্রবাসে টাকা কামাচ্ছেন এই টাকার মালিক হবে রাষ্ট্র আপনি জমি কিনেছেন আপনার মালিকানা না আপনার জমির মালিক রাষ্ট্র আপনি টাকা কামাচ্ছেন আপনার টাকার মালিক রাষ্ট্র আপনার ব্যাংক ব্যালেন্সের নামে রাষ্ট্র এই সোশ্যালিজম কোনো মানুষের আদর্শ হতে পারে না এটা জানোয়ারদের মত করতে আদর্শ ওই আদর্শ আর বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ তারপরে আরেকটা ওই আমি বুঝালাম রাষ্ট্রের কোনো ধর্ম লাগবে না অর্থনীতির ধর্ম লাগবে না বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না সংবিধানে ধর্ম লাগবে না সংসদে ধর্ম লাগবে না ধর্ম থাকবে খানকায় ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে মাজারে প্রশ্ন হলো ভাই এই যে তুমি লেখলা যে ধর্ম নিরপেক্ষতার জন্য আমার ভাইরা যুদ্ধ করেছে যখন স্বাধীনতার যুদ্ধ ঘোষণা পত্র পাঠ করেছিল ধর্ম নিরপেক্ষতা কোথায় ছিল সুতরাং ধর্ম নিরপেক্ষতা মুক্তিযুদ্ধের চেতনা আমরা মানি না না ঠিক আর আসতে বলেন আপনারা ঠিক বললেও ঠিক বেঠিক বললেও ঠিক আমাদের চেতনা একমাত্র ইসলাম ইসলামের বাইরে কোন চেতনা আমরা মানি না বিরানব্বই পার্সেন্ট মুসলমান কোন চেতনার বাইরে মানতে চায় তাহলে এই যে মুসলমান আপনারা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন আপনারা সংবিধান সংশোধনের কথা বলছেন সংস্কারের কথা বলছেন আমরা কিভাবে কি করবেন সেটা ইসলামী আন্দোলন জানাবে সেটা কি করবেন আমাদের ইসলামী আন্দোলন প্রাতিষ্ঠানিক জমা দিয়ে এসেছে কিন্তু শেষ আল্লাহ আবাইদুল্লাহ হামদুল্লাহ চলে আসছেন যেখানে সূর্য উঠে দেয় সেখানে আর মোমবাতির কোনো দাম নাই আমাদের সূর্য চলে আসছেন আমি আলোচনা শেষ করছি আপনারা আপনারা সংবিধান কিন্তু ধর্ম নিরপেক্ষতাকে বাদ দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের সংবিধানে আবার যুক্ত করতে হবে এই দাবির সাথে আপনারা একমত আছেন না না ইনশাল্লাহ আমরা ধর্ম নিরপেক্ষতা আমাদের সংবিধানে আর দেখতে চাই শেষ কথা বলে যাচ্ছি ছোট্ট একটা রিসালা দেখিয়ে যাই এটা আজকে আর পড়লাম না সামনে পড়বো ভোটারের দায়িত্ব ভোট সম্পর্কে শরীয়তের নির্দেশ এই বই লিখেছেন আল্লামা শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ বায়ান্ন বছর চুট ডাকা বদমাস লাটিয়াদের ভোট দিয়েছেন যারা আপনার টাকা চুরি করেছে আপনি মাথার গাম পায়ে ফেলে টাকা ব্যাংকে রেখেছেন ব্যাংক লুটতরাজ করেছে আপনি মাথার গাম পায়ে ফেলে টাকা কামিয়ে শেয়ার বাজারে রেখেছেন শেয়ার বাজারে লুটতরাজ করেছে ওই চুট টাকা চাদাবাদদের বাংলাদেশের মানুষ আর ঐক্যবদ্ধ চায় না পীর সাহেব ধর্ম নয় সহ ইসলামের নেতৃবৃন্দ যদি আপনাদেরকে ঐক্যবদ্ধ রাখতেন এবার ইসলামের বাংলাদেশ হবে চট্টগ্রামের মুসলমান প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আর কোন তন্ত্র মন্ত্র আমরা দেখতে চাই আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার জন্য গাম জ্বালানোর তৌফিক আমাদেরকে দান করেন ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ

জায়গার মতো জাগাই গরম করা লাগে